ওখানে যে জায়গাটা নোংরা হয়েছিল বিটি হোস্টেলের যে মাঠটা, সেখানে কাউন্সিলর উদ্যোগ নিয়েছেন যে ওই জায়গাটা বাচ্চাদের খেলাধুলার জন্য বা ক্যারাটে শেখানোর জন্য সেই জায়গাটা পরিষ্কার করে একটা পার্কের রূপ দিবেন। সেই জায়গাটা উন্নয়নের জন্য যে আমরা সবাই মিলে এসেছি, যে যাতে তার বিরুদ্ধে যে অভিযোগটা হয়েছে সেই অভিযোগটা যাতে তুলে নেওয়া হয় এবং পরিবেশ উন্নয়নের জন্য সেই জায়গাটা যেন আমাদেরকে দেওয়া হয়, যাতে আমরা সেখানে বাচ্চাদের জন্য প্রোভাইড করতে পারি, যে সেখানে যেন খেলাধুলা হয় বা অন্যান্য কাজের জন্য আমরা ব্যবহার করার জন্য।
কি অভিযোগ উঠেছে?
অভিযোগ হয়েছে ওই জায়গাটা নাকি আমরা কাউন্সিলর নাকি ওটা দখল করেছেন। এই অভিযোগটা পুরোপুরি মিথ্যা।
আপনার নাম?
বান্টি দাস চ্যাটার্জি।
মালদায় জমি দখলের অভিযোগ ভিত্তিহীন, কাউন্সিলরের সমর্থনে রাস্তায় নামলেন এলাকাবাসী। ইংরেজবাজার পৌরসভা ৩ নম্বর ওয়ার্ডে গভর্নমেন্ট টিচার্স ট্রেনিং সেন্টারের মাঠ দখলের অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি জানিয়ে প্রতিবাদে সরব হলেন স্থানীয় বাসিন্দারা। সোমবার দুপুরে শিশু, মহিলা ও প্রবীণ নাগরিকরা মিছিল করে ইংরেজবাজার থানার সামনে জমায়েত হন এবং থানার আইসি হাতে একটি গণস্বাক্ষরিত দাবিপত্র তুলে দেন। হাতে প্ল্যাকার্ড নিয়ে এই মিছিলে অংশ নেয় ওয়ার্ডের একাধিক খুদে খেলোয়াড়রাও। তাদের দাবি, দীর্ঘদিন ধরে ওই মাঠটি বেহাল অবস্থায় পড়েছিল এবং সেখানে অসামাজিক কার্যকলাপ হতো। স্থানীয় কাউন্সিলরের উদ্যোগ সম্প্রতি মাঠটি সংস্কারের কাজ শুরু হয় এবং সেটিকে শিশুদের খেলার উপযুক্ত করে তোলার উদ্যোগ নেওয়া হয়। এলাকাবাসীর অভিযোগ, ঠিক এই সময়ে কাউন্সিলর ও তার স্বামীর বিরুদ্ধে মিথ্যা জমি দখলের অভিযোগ তোলা হয়, যার কোনো ভিত্তি নেই। এই অভিযোগের প্রতিবাদ জানিয়ে ওয়ার্ডবাসীরা এদিন সদর মহকুমা শাসক, ইংরেজবাজার থানার আইসি, ইংরেজবাজার পৌরসভা চেয়ারম্যান ও টিচার্স ট্রেনিং সেন্টারের কর্তৃপক্ষের কাছে ডেপুটেশন জমা দেন। স্থানীয় এক প্রবীণ বাসিন্দার কথায়, আমরা চাই মাঠটি শিশুদের খেলার জন্য ব্যবহৃত হোক। কাউন্সিলরের চেষ্টাতে এটি সম্ভব হচ্ছিল, কিন্তু হঠাৎ এই অভিযোগ তুলে পুরো উদ্যোগটিকে বন্ধ করার চেষ্টা চলছে। এলাকাবাসীর দাবি, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কাউন্সিলরের ভাবমূর্তি নষ্ট করতেই এই অভিযোগ তোলা হয়েছে। তারা প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন, নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সত্য উদ্ঘাটন করা হোক এবং মাঠটি শিশুদের স্বার্থে সংরক্ষিত রাখা হোক। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
কাউন্সিলর হাজব্যান্ডের এগেনস্টে যে কুৎসা রটনা করা হচ্ছে যে আমরা ওই জায়গাটা নাকি দখল করে নিচ্ছি। আমরা জানি এটা হচ্ছে বিটি হোস্টেলের মাঠ, বিটি হোস্টেলের জায়গা। আমাদের কোনো ইচ্ছা নেই, আমাদের ওখানে কোনো ইচ্ছা নেই। ওখানে অসামাজিক কাজকর্ম হচ্ছিল, নোংরা ছিল। আমরা সকলে টাকা পয়সা জোগাড় করে ওই জায়গাটাকে নোংরাগুলো পরিষ্কার করে বাচ্চাদের একটা খেলার সুস্থ পরিবেশ আমরা ওখানে তৈরি করে দিচ্ছি, যাতে বাচ্চারা খেলতে পারে। আর ওখান থেকে যেটা তার দিয়ে ঘেরা হয়েছে, বাইরে গরু বাছুর এসে ওখানে নষ্ট করে দিচ্ছে, যার ফলে ওইটা একটা তার দিয়ে আমরা অন্তত ঘিরে রেখেছি, যাতে ওই জায়গাটা নষ্ট না করতে পারে। একটা সুস্থ পরিবেশ তৈরি করেছি। একটা দারুণ অবস্থা ছিল ওই জায়গাটাতে। আপনারা দেখলেও অনুভব করবেন। আমরা সাংবাদিকদের কাছে অনুরোধ করছি যে কুৎসা যাতে যেটা ইয়ে করেছে সেটা সঠিক তথ্য যাচাই করে ওদিকে খণ্ডন করুন, এটা ঠিক নয়। এতে এই জিনিসটা যদি করে তাহলে আমাদের কাউন্সিলর তাহলে আমাদের এই কীভাবে উন্নয়ন করবে? উন্নয়ন করতে গেলে তো এগুলো বিভিন্ন রকম বাধা সৃষ্টি হবে, এগুলো হয় না, এগুলো ঠিক নয়। এটা সেই তথ্য নিয়ে আমরা এখানে এসেছি।
আপনার নাম?
চিত্তরঞ্জন মণ্ডল।